পাসারে ভাই। আগিয়া সে সুন্দর তেরে পাসারে পাসারে পাসারে।
No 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 no, পিছিয়া সে সুনর अगरे अगरे अगरे।
আচ্ছা जब ले देखूं ए छुड़ाদের पास में देखूं आकाश सुंदर पासारे। उठो आगिया से सुंदर तेरे पसारे पसारे पसारे, आगिया से सुंदर तेरे पसारे पसारे पसारे। जब ले
यहाँ से सुंदर हमारा गरे अगरे अगरे,
जब ले देखो बस ये दिल, जब ले देखो बस ये दिल, आकाश सुंदर पसारे, आगिया से सुंदर तेरे पसारे पसारे पसारे।
यहाँ से सुंदर हमारा गरे अगरे अगरे।
আমি যাবো নাচবে? এক মিনিট, এক মিনিট ভাই, সাদা লাইটটা দাও তো সাগর ভাই, আর মাইকের কাছ থেকে চলে যাও, পয়সা দিলে ওইখানে যাও। সাদা লাইট দাও। আমি গেলে নাচবে? যাবো? নাচবে তো? কে কে নাচবে? তোমরা নাচবে? নাচবে না তো? বসে বসে নাচবে তো? আনন্দ করবে তো?
লেডিস যাক।
ঠিক আছে নাও।
বলছে আমরা গেলে নাচবা? সত্যি তো? যাবো তাহলে, যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, লাইট দাও, লাইট দাও, লাইট আছে।
যাবে তো? ও নানি, নানি গো নানি, তোমার নাতনি তোমাকে যাবে গো যাবে। আগিয়া সে সুন্দর তেরে পসার পসার পসারে, আগিয়া সে সুন্দর তেরে পসার পসার পসারে।
तोहरा के ये देखो हमर मनवा लागे रे, देख के तेरा चेहरा मेरा खून दौड़ रहा।
अच्छा
तोहरा के मैं देखूं मोरा मनवा लागे रे, देख के तेरा मेरी खून जल रहा है।
जब ले देखो बस में देखो, जब ले देखो बस में देखो, तेरी आगिया से सुंदर रे, आगिया से सुंदर तेरे पछारे पछारे पछारे, आगिया से सुंदर तेरे पछारे पछारे पछारे। শোনো, ওই দশ টাকা আর আইবি না। এই ধরেন, বিষয় হচ্ছে গান হবে, মেয়ে ছেলে একটাও যাবে না। এদের এসো, যদি শান্তি পরিবেশ রাখো তাহলে যাবে, তাহলে বসে বসে নাচাবে তো, তাহলে সবাই যাবে, যাবে তো? ঠিক আছে, কিন্তু আনন্দ করবে বসে বসে। আগিয়া সে সুন্দর তেরে পছারে পছারে পছারে,
पछिया
সে সুন্দর তেরে পছারে পছারে পছারে, तोहरा बिना लागे अपन मन भरोसा रे, तू बिना ए दिल भी लगता आपन बनिया रे, तोरा बिना लागे अपन मन बतेरा रे, तू बिना अपन दिल बतेगे आपन लगवा रे।
हमारा घरे घरे जब मैं देखूं तेरा चेहरा, जब मैं देखूं तेरा चेहरा, अगर अगर अगर
अगिया से सुंदर तेरे पचर पचर पचरे।
हाँ पछिया से सुनर तेरी अगर अगर अगर।
वाह है भागिना।
तू आपन दिलदारी अब देह के जवानी रे, क्या बिना तेरा साथ लेके आपन बना रे। तोहरा बिना लागे कोई जान बगानी रे, तोहरा बिना आपन मनवा कैसे लागे रे।
जब मैं देखूं तेरा चेहरा, जब तू देखे मेरा चेहरा, मेरा पिचर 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 है।
अगिया से सुंदर तेरे पचर पचर पचरे,
यहाँ से सुंदर हमारा करे करे करे,
अगिया से सुंदर तेरे पचर पचर पचरे,
कचिया से सुंदर हमारा करे करे
पचर पचर पचरे,
हमारा करे करे करे,
पचर पचर पचरे। এবারে জলের ড্যান্স হবে, তারপরে হাস্যকৌতুক শুরু হবে। বহুত পাছারে পাছারে শোনালাম, তো লারের আপ্পা হবে, তারপরে আমাদের হাস্যকৌতুক পড়বে। আজকের সুপার ডুপার হিট, এবং জানি না মানুষ বাঁচবে না মরবে, অনেক দূর দূরান্ত মানুষ কিন্তু চলে যাবে। এই কমিটিকে ছেড়ে, দর্শককে ছেড়ে আমরাও চলে যাব, আমাদের স্মৃতি লহবার সব কিছু পড়ে থাকবে। তবে শোনাবো এবারে সব ভাইরাল গীত এবং অনেক কিছু। চলো সরু সরু সব পাতালো। তো যা কালকে হয়েছে না গানটা, গানটা হয়েছে তো? তাহলে নতুন একটা গীত শোনায় নাকি? এতগুলো ইউটিউব এসেছে, হয়তো একবারে নিত্য নতুন গীত আমি শোনাচ্ছি, শুধু মেয়েদের কারণে যা হয়। ও স্বামী যাইও না যাইও না এই আমাকে ছেড়ে বিদেশি নির্দেশে।
স্বামী যাইও না যাইও না আমাকে ছাইরে বিদেশি দেশে।
চলো পাপিয়া, লাকি, সকলে চলে এসো।
হ্যালো স্বামী যাইও না যাইও না আমাকে ছেড়ে বিদেশি দেশে।
স্বামী যাইও না যাইও না আমাকে ছেড়ে বিদেশি দেশে। ওহে ওহে, স্বামী আমার বোকা নয় গো, স্বামী আমার বোকা নয় গো। আকাশে দেখো কোথায় লন্ডন, দেখো দেশে কোথায় লন্ডন। স্বামী যাইও না যাইও না
যাইও না যাইও না আমাকে ছেড়ে বিদেশি দেশে।
রাখি
স্বামী যাইও না যাইও না আমাকে ছেড়ে বিদেশি।
দেশে। ওহে, क्या बात है পাপিয়া। এই দুনিয়া আজব লীলা, এই দুনিয়ার আজব লীলা। আরে কিছু আমার ভাল লাগে না, আরে কিছু আমার ভাল লাগে না।
স্বামী যাইও না যাইও না আমাকে ছেড়ে বিদেশি দেশে।
ওহে
স্বামী যাইও না যাইও না আমাকে ছেড়ে বিদেশি দেশে।
সবাই পায়েল, এই সখীদের মালা পরে, এই সখীদের মালা পরে। বুবু এসো বুবু, বুবু তুমি কোথায় ছিলা গো? এই সখীদের মালা পরে
আহা,
দেখো রাস্তা দিয়ে যায় হাঁটিয়ে, দেখো রাস্তা দিয়ে যায় হাঁটিয়ে। স্বামী যাইও না
না আমাকে ছেড়ে বিদেশি দেশে,
স্বামী যাইও না যাইও না
আমাকে ছেড়ে বিদেশি দেশে।
চার সাইডে। আরে সরু সরু সরপাতা কে কে যাবে তোরা কলকাতা, সরু সরু সরপাতা কে কে যাবে তোরা কলকাতা। যাবো গাড়ির মাঝখানে কলকাতা চিড়িয়াখানা কোনখানে,
যাবো গাড়ির মাঝখানে কলকাতা চিড়িয়াখানার কোনখানে।
फूलों की जैसी तेरी जवानी, फूलों की जैसी तेरी जवानी, जाने का जादू चला मेरा दिल तोता बन जा, तेरा मीठी मीठी बोले है, मेरा दिल तोता बन जा, तेरी मीठी मीठी बोले है। গাড়ির চাকা কেন ঘুরে না, মনের মতো সবই পেলে না।
গাড়ির চাকা কেন ঘুরে না, মনের মতন ভাতা পেলাম।
দেখো গাড়ির চাকা ঘুরে না, এই মেয়েরা মনের মতন ভাতার পেল না।
ঠিকই বলছি,
তাই তো নাকি? এই গাড়ির চাকা কেন ঘুরে না, মনের মতো ভাতার পাবে না।
চাকা কেন ঘুরে না, মনের মতন ভাতার পেলাম না।
ভিডিও আনো না, নইলে বিয়ে আমি করব না।
আমার যে ভিডিও আনো না, নইলে বিয়ে আমি করব না।
সরু সরু সলপাতা, কে কে যাবি তোরা কলকাতা, কে কে যাবি।
তোরা কলকাতা,
কে কে যাবি তোরা কলকাতা, কে কে যাবি তোরা কে কে যাবি তোরা কলকাতা, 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 কে কে যাবি তোরা কলকাতা,
কে কে যাবি তোরা কলকাতা, কে কে যাবি তোরা কলকাতা।
রে নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই না দেখে লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার বুড়া ভান আমার নজর বন্দি কইরাছে। এই নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই না দেখে লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই না দেখে লঙ্কা লেবুর মালা পরাইছে। নাগর আমার বুড়া ভান আমার নজর বন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভান আমার নজর বন্দি কইরাছে। এই আমার জ্বালা আমি ওগো সইতে পারি না, ঘাটের মরা বুড়োর প্রেমে গোতর ভরে না। এই আমার জ্বালা আমি ওগো সইতে পারি না, ঘাটের মরা বুড়োর প্রেমে গোতর ভরে না। উথাল পাথাল করে প্রেম প্রীতির জোরে, উথাল পাথাল করে প্রেম প্রীতির জোরে, যেন ভূতে ধইরাছে। নাগর আমার বুড়া ভান আমার নজর বন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভান আমার নজর বন্দি কইরাছে। এই রসের পোড়া দুপুরে সবাই নামতে চায়, চলে নিচে কুমির আছে নাম লেগে লেখায়। এই রসের পোড়া দুপুরে সবাই নামতে চায়, চলে নিচে।
হ্যালো হ্যালো, এই নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই না দেখে লঙ্কা লেবুর মালা পড়াইছে। নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই না দেখে লঙ্কা লেবুর মালা পড়াইছে।
এই
আমার বুড়া বাবা,
এই কি ব্যাপার রে তোদের? আরে এত ডান্স করছিস কেন রে? চুপ চুপ।
আমার জ্বালা আমি ওগো সইতে পারি না।
কি হচ্ছে রে? কি হচ্ছে? বাড়িটাকে মনে বলছে হোটেল পেয়ে গেছিস। হ্যাঁ শোন, তোরা ধীরে ভাবে দাঁড়া, তোরা দাঁড়া, স্থির ভাবে দাঁড়া তো। তোদেরকে একবার দেখি, মন ভরে দেখি। অত কায়দা নয়, দাঁড়া সাতভাবে। বলছি তোরা আমার ছোট ছোট বোন,
ও দাদা
হ্যাঁ
বলেছে
তোদের এখনো বিয়ে হয়নি,
না,
না,
পাঁচটা গ্রামে আমার নাম আছে।
খুব দুঃখ বিয়ে হয়নি বলে।
তাহলে তোরা তো এই তোরা যদি ধিদিং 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 করে বেড়াস, তাহলে মানুষ কি ভালো বলবে না খারাপ বলবে?
দাদা তুমি বুঝতে পারলে না, বলছি আমাদের কলেজে ফাংশন আছে, সেই জন্য একটু রিহার্সাল করছিলাম সব বোনগুলো মিলে।
রেশাল করছিলিস?
হ্যাঁ
আচ্ছা কি রেশাল করছিলিস শোনা দেখি, বল।
বলবো, তুমি বসো,
বসবো কোথায় রে, এ তো জলে ভিজা, সব ভিজে যাবে রে।
সব ভিজে গেছে, তো তুমি দাঁড়িয়ে থাকো, আমাদের ছাদ ফুটো হয়ে গেছে।
বল।
বার করে বলছি দাদা ছাদটা ঠিক করে, তুমি ছাদ ঠিক করছো না, তাই বৃষ্টিতে
গরিব মানুষ, ছাদ ফুটো,
তাই তো।
তাই তো অতগুলা মনের বিয়েও দিতে পারছো না।
ও দাদা তুমি শোনো আমার গানটা শোনো।
ঠিক পার হয়ে যাবে না, বল।
মদনার চায়েরই দোকানে বৌদি চপ ভাজে বৃষ্টির দিনে, খেতে গিয়ে কি করলাম ভুল, পড়লো চাপে চুল চাপে চুল চাপে চুল, পড়লো চাপে চুল চাপে চুল চাপে চুল চাপে চুল চাপে চুল চাপে
আহা, ও চুপ,
চপে চুল চপে চুল।
তোর চপে চুল।
চাপে চাপে।
শোন,
হ্যাঁ বলো দাদা।
বেশি আর কি করবি না, বেশি ঠাট্টা করবি না।
না হ্যাঁ দাঁড়িয়েছি।
এবারে দাঁড়াতে বলছি দাঁড়াবি। আমি দাদা, আমি অন্য কেউ নই, গাধা নই। তোদেরকে ছেড়ে আমি এক সপ্তাহ মতন একটু বাইরে কাজের জন্য যাব, আর বাড়িতে ফিরে এসে যেন কোনো রকম না দেখতে পাই যে বাড়িতে তোরা নেই।
হ্যাঁ দাদা তুমি তো কলকাতা যাবে, তো তুমি কিন্তু মেন কথাটাই ভুলে গেছো।
বল। কি রে?
বুঝতে পারছো না আজকে তোমার কি?
কি?
আজকে তোমার জন্মদিন যে।
কার জন্মদিন?
তোমার।
আমার?
হ্যাঁ।
আমি ভুলে গেছি রে জন্মদিন, আমি ভুলে গেছি।
তুমি তো ভুলে যাবে কেন, এত কাজের চাপ, এতগুলো বোন মানুষ করতে হচ্ছে, তো সেজন্য তুমি সব ভুলে গেছো।
হ্যাঁ। কাছে আয়, আমার কাছে আয়, সকলে আয়। এই জন্মদিনে তোদেরকে দেওয়ার মতন আমার কিছু নেই, কিন্তু একটা জিনিস আছে।
কি দাদা?
এই বুক ভরা ভালোবাসা। তাই কি বলে জানিস?
ওইটুখানি।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
হ্যালো হ্যালো।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। তুই এখানে আয় তো, আমার কাছে আয়। এখানে আয়, আমার কাছে দাঁড়া, আমার কাছে দাঁড়া। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
আর বছর বছর আসুক দাদা দিনটা ঘুরে ফিরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেট ভরে। আর বছর বছর আসুক দাদা দিনটা ঘুরে ফিরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেট ভরে, আমরা খাবো পেট ভরে। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নো ভালোবাসা, হিন্দিতে নো প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নো ভালোবাসা, হিন্দিতে নো প্যার। আর বছর বছর আসুক দাদা দিনটা ঘুরে ফিরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেট ভরে। আর বছর বছর আসুক দাদা দিনটা ঘুরে ফিরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেট ভরে, আমরা খাবো পেট ভরে।
আরে বছর বছর এমন শুভ দিনগুলি কি আর কখনো পাই?
জন্মদিনে কি
বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
ভালোবাসা, হিন্দিতে নো প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নো ভালোবাসা, হিন্দিতে নো প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নো ভালোবাসা, হিন্দিতে নো প্যার।
বাহ, খুব সুন্দর গেয়েছিস। তো তোরা থাক, আমি চলে গেলাম। আর ভুল করে যেন মামা বাড়ি যাবি না।
আচ্ছা দাদা, ও দাদা, তুমি যাচ্ছ কোথায় বলো তো?
বল। আরে আমি কোথায় যাচ্ছি তোদেরকে দেখে লাভ নেই, আমি একটু।